হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর কিছু মিক্স এনেছি অ্যান্ড এই ধরনের নাইট ওয়্যার কিন্তু খুবই best and best because of এগুলোর কোয়ালিটি খুবই ভালো থাকে, পরে আরাম লাগে। অ্যান্ড যারা মাদার কেয়ার মিক্সে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা মাস্ট নিড, because হচ্ছে আজকে যেটা দেখাচ্ছি সেটা নর্মালি আমরা বাসায়ও অ্যাজ ইউজুয়াল ইউজ করতে পারবো, আর যাদের নিড মানে যারা নিউ মাদার হয়েছেন তাদের জন্য বেস্ট। সো আমি একটু দেখানো স্টার্ট করছি। ফার্স্টে আমি যেটা পরে আছি সেটাই দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে আছে। ফেব্রিকটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেনের মধ্যে আছে। 55 পর্যন্ত বডির উপরে পরতে পারছি। তাছাড়া হচ্ছে মানে একদম 54 থেকে 55 পর্যন্ত কিন্তু লেন্থও আছে, সো হিউজ লেন্থ। তাছাড়া কোমরে কিন্তু একটা বেল্ট আছে, সো কোমরের বেল্ট থাকলে একটা বেশি মানে খুব আমার কাছে খুব বিগ একটা বেনিফিট আছে, সেটা হচ্ছে আপনি চাইলে কখনো যদি ফিল হয় না এটা ফিটিং করে পরবো, তাও কিন্তু করতে পারবেন। তারপরে আমাদের এই কালারটা আছে, I love hot pink colour, আমার কাছে খুব ভালো লাগে কালারটা। অ্যান্ড এটাতেও সেম ভাবে আমরা চুনরি প্রিন্ট পেয়ে যাচ্ছি, নেকে কিন্তু চেইন আছে। সো এটার ফলে যেটা বেনিফিট হচ্ছে আপনি কিন্তু খুব সহজেই ড্রেসটা পরতে আপনার জন্য ইজি হয়ে যাবে। অ্যান্ড অরিজিনাল যেটা চায়না লিলেন ফেব্রিক, এটাতে কখনোই হচ্ছে কালার যায় না, তো এটাতেও হচ্ছে কালার যাওয়ার কোনো চান্স নেই। এটা আমার কাছে খুব স্ট্যান্ডার্ড লেগেছে। অনেক সময় দেখা যায় আমরা একটু বাসার মধ্যে পড়লে সো, বাট হ্যাঁ আমরা